আমরা নবী যে অনেক সময় ইয়া নাবি, ইয়া রসুল, ইয়া হাবিব এই কথাগুলো বলি না? বলি না বলেন? যেমন আমরা যখন মিলাদে দাঁড়াই, ইয়া নবী সালাম আলাই, এই কথাগুলো বলি না? এই কথাগুলো যখন বলি, আপনারা দেখবেন কিছু ভাইয়েরা আছে, এরা কইব ইয়া নাবি কোনো হাদিসে নাই, ইয়া নাবি কোনো কোরআনে নাই, আল্লাহর নবী ডাকতে হবে ইয়া আইয়ুহান নাবি। ইয়া নাবি বললে বেয়াদবি হয়, আর ইয়া আইয়ুহান নাবি বললে সম্মানিত হয়। এই কথাটা আপনারা ভাঙ্গে দেই, ভাঙ্গে দিলে আপনারাই বুঝবেন। আচ্ছা, কুলিয়া সূরা কারা পারেন? কুলিয়া আইয়ুহাল কাফিরুন সূরাটা কারা কারা পারে একটু হাত তোলেন তো দেখি। এন আপনাদের ফেসে বাড়াইতাম না, একটা মাসালা বোঝন। বলেন, কুলিয়া আইয়ুহাল কাফিরুন সূরাটা যারা যারা পারেন হাত তোলেন। আমার মনে হয় সবাই পারে, অনেকে লজ্জায় তুলতেছে না, বেশির অংশ মানুষই। আচ্ছা বলেন তো, কুলিয়া আইয়ুহাল কাফিরুন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, আইয়ুহাল কাফিরুন শব্দ এক না? তাহলে যারা আপনাদেরকে বুঝাইতে চায় ইয়া নবী বললে সম্মান হয় না, ইয়া আইয়ুহান নবী বলতে হবে, এটা না বললে সম্মান হয় না, তাহলে আপনাদের কি মনে হয় আল্লাহ তাআলা কাফেরদেরকে সম্মান দেওয়ার জন্য বলছে আইয়ুহাল কাফিরুন? এই কথাটা আপনারা খেয়াল করে নাই, খুব মন দিয়ে শুনেন। বলেন, আল্লাহ কি কাফেরদেরকে সম্মান দিয়ে ডাকছে যে হে রাসূল কুলিয়া আইয়ুহাল কাফিরুন, আপনি কাফেরদের বলেন সম্মানিত কাফেরগণ, এটা কি ব্যাখ্যা হবে? না। আইয়ুহাল কাফিরুন, আইয়ুহা শব্দটা সম্মানের সমূহ হয়, অসম্মানের সমূহ হয়, এটার ব্যক্তিগত কোনো অর্থ নাই। যেমন উ এবং অ্যান্ড, এদের নিজস্ব কোনো অর্থ আছে? বলেন, নিজস্ব কোনো অর্থ আছে? যে কোনো একটা শব্দকে আলাদা করতে, যে কোনো একটা শব্দ তৈরি করতে উ এবং এই শব্দগুলো ব্যবহৃত হয়, নিজে থেকে এদের কোনো পাওয়ার নাই, ঠিক কিনা বলেন? ঠিক। আইয়ুহা শব্দটা এরকম, এটা কোনো ক্ষেত্রে ভালো কাজেও ব্যবহার হবে, মন্দ কাজেও। এখন যারা বলে যে নবীর শানে ইয়া নবী বললে বেয়াদবি হয়, তাইলে ইয়া আইয়ুহান নবী বলে সম্মানিত হয়। আপনারা দেখবেন ওয়াজগুলো, আমি নাম বলতেছি না বক্তাদের, আপনারা নেট চালান, আপনারাও জানবেন। এরা এই ব্যাখ্যাটা, এই যুক্তিটা আপনাদের দেয়, আর আমি ডাইরেক্ট দলিল দিলাম কোরআনে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এই দুনিয়ার আমার মনে একটা ন্যূনতম মুসলমান যে কিচ্ছু জানে না, সেও বলবে না যে আল্লাহ আইয়ুহাল কাফিরুন বলে কাফেরদেরকে সম্মানিত বুঝাইছে, এই কথা বলবে? আপনারা এখানে যারা আছেন একজনের কি মনে হয় যে কাফেরদেরকে আল্লাহ বলছে হে সম্মানিত কাফেরগণ? কিন্তু শব্দ তো একই, আইয়ুহান নাবিয়ু আইয়ুহাল কাফিরুন, একই শব্দ। এই আইয়ুহা শব্দের মধ্যে সম্মান নাই। সম্মান হচ্ছে আল্লাহর কাছে যার যত মর্যাদা বেশি, শব্দ যেইটাই হোক ওইটা দিয়ে আল্লাহর কাছে সে সম্মানিত। আর একটু জোরে বলেন। আর ইয়া নাবি এটা অতিরিক্ত ব্যবহারের কারণে ইয়া আইয়ুহান নাবি ইয়া নাবি হয়েছে, মানে অতিরিক্ত ব্যবহারের কারণে ইয়া আইয়ুহান নাবিটাই ইয়া নাবি, ইয়া নাবি শব্দের আরবি অর্থ আইয়ুহান নাবি। সুবহানাল্লাহ বলেন।